পরকিয়ার জেরে সংসার ভাঙল সাকিব আল হাসানের। ফেসবুক থেকে সব ছবি ডিলিট করে দিয়েছে সাকিবের স্ত্রী শিশির। নাফিসা কামালের সাথে একই হোটেল রুমে আটক সাকিব আল হাসান। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন ধরে আলোচনায় সাকিব আল হাসান। কোটা আন্দোলনের সময় চুপ থেকে দেশে সমালোচিত হয়েছেন সাকিব। তবে এবার সংসার ভাঙল সাকিব আল হাসানের। পরকীয়ার জেরে সংসার ভাঙছে সাকিবের। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সঙ্গে পরকীয়ার গুঞ্জন ওঠে বেশ কিছুদিন আগে থেকেই। তবে এবার দুবাইয়ের এক হোটেলে ভিডিও সহ ধরা পড়েন সাকিব। সেখানে দেখা যায় একই হোটেলে তারা দুইজন একান্ত সময় কাটাচ্ছেন। অন্যদিকে এমন ঘটনার জেরেই জানা যায় সাকিবের সঙ্গে বেশ কিছুদিন আগেই নাকি বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে সাকিবের স্ত্রী শিশিরের। এমনকি সাকিবের সঙ্গে সব তোলা ছবিও ডিলিট করে দিয়েছেন শিশির। তবে এই নিয়ে সাকিব বা সাকিবের স্ত্রী কেউ এখনও মুখ খোলেনি। অন্যদিকে নাফিসা কামালও কিছু জানায়নি। তবে গোপন সূত্রের খবর অনুযায়ী পরকীয়ার কারণেই সাকিবের সংসার ভেঙে গেছে। তবে জানা যায় সন্তানদের আমেরিকায় নাগরিকত্ব পাওয়ার জন্য তারা দুইজনের কেউ মুখ খোলেনি। এই খবরটি গোপন রেখেছে, কেননা সন্তানদের 18 বছর না হওয়া পর্যন্ত আমেরিকার নাগরিকত্ব পায় না। সেই কাজটাই করে গেছেন এই দুইজন। প্রিয় দর্শক, সাকিবের মতো খেলোয়াড়ের কাছ থেকে এমন একটা আচরণ দেখছেন আপনারা, এটা দেখে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও সকল খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।